Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত barnia market. এই barnia market সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির ওপর নির্ভর করে এই মার্কেটটি হয়ে থাকে? পেঁয়াজ এবং রসুন, এছাড়া অন্য কোনো সবজি আপনি মার্কেটে এসে দেখতে পারবেন না। গত নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের পাইকারি বাজার কুইন্টাল প্রতি এক হাজারের উপরে কিন্তু বাজারটি ভালো গেছিল। তো দেখে নেবো যে আজকে বার্নিয়া মার্কেটে তার তুলনায় বাজারটিকে একটু আপের দিকে উঠেছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপরেই আমরা সরাসরি চোখ রাখবো বার্নিয়া মার্কেটে যে পেঁয়াজের ওপর নতুন পেঁয়াজ এসেছে কি আসেনি, না সেই পুরনো পেঁয়াজ এখনও বেচাকেনা চলছে। তো নাজিরপুর মার্কেটে অলরেডি বেচাকেনা হচ্ছে, যে নতুন পেঁয়াজ কম বেশি যাই এসেছে। তো চলুন ফ্রেন্ড, এখন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা বার্নিয়া মার্কেটে গিয়ে দেখবো। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্নিয়া মার্কেটে যে রসুন রয়েছে সেই রসুনের কাছে। তো শুরুতেই আপনাদের সামনে একটা রসুন আমি তুলে ধরবো, এইমাত্র বেচাকেনা করে ফেললো। তো দেখুন ফ্রেন্ড, এখানে কী ধরনের সাইজ দেখতে পারবেন। এখানে সাইজের যদি কথা বলি, ক্যাট এবং লাডুয়া দিয়ে যে মালটা রয়েছে সেই মালটাই মিক্স দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিং মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। যদি টাইটের কথা বলি, দুর্দান্ত টাইট ফিট রয়েছে। তাছাড়া দেখুন কিছু কিছু মাল রয়েছে যার পর্দা একটু কম রয়েছে, এছাড়া অন্য কোনো সমস্যা তো উপরে দেখতে পাচ্ছি না, যেখানে কল বেরোনো মাল। তো চলুন ফ্রেন্ড জেনে নিই কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো। আচ্ছা দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন আপনি?
এই পাঁচ বস্তা নিয়ে এসেছিলাম।
পাঁচ বস্তা। কী দামে বিক্রি করলেন?
এটা সাড়ে বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পঁচিশ টাকা। আজকে কি দাম চেয়েছিলেন এই মালটা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা দাদা ভাই, আজকে পাইকারি বাজারটা কেমন আছে বার্নিয়া মার্কেটে? একটু ভালো দিকে না খারাপ দিকে?
আগের থেকে একটু ভালো,
আগের তুলনায় একটু ভালো এসেছে। আচ্ছা, যদি বলা হয় আজকে আমদানির কথা এই মুহূর্তে, তা কেমন রয়েছে মার্কেটে?
আমদানিটা একটু কম আছে।
কম রয়েছে। আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আজকে শেষ করতে
আজকে শেষ করলেন। কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
এবছরে এক বিঘে লাগেছে,
এক বিঘা লাগাচ্ছেন। গত বছর তুলনায় একটু বাড়িয়েছে না কমিয়েছেন?
ওই গত বছর তুলনায় একই।
একই রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, এখানে দেখতে পারবেন যে গড় যে রসুন রয়েছে সেই রসুন দেখতে পারবেন। সাইজে যদি কথা বলি, ক্যাট রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে, তো এই দিয়ে কিন্তু সব ধরনের গড় মাল রয়েছে। তাছাড়া কিছু কিছু মাল রয়েছে পর্দা কম রয়েছে, যেটা ফাটা কোয়ালিটি বলা আছে। আর কিছু মালের উপর দেখা যাচ্ছে কল বেরিয়েছে। যদি ফিনিশিংয়ের কথা বলি মোটামুটি রয়েছে, ব্রাইটনেসের কথা বলি কম রয়েছে, যদি বলা টাইটের কথা সেটাও হালকা দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, এই মালই কী দামে বিক্রি করলো সেটাই জেনে নেবো সরাসরি আঙ্কেলের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন আপনি?
আমার দু বস্তা আছে, তেইশ হাজার টাকা।
দুই বস্তা। কী দামে বিক্রি করলেন এই মালটা? তেইশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো তিরিশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
আমি পঁচিশ হাজার টাকা চেয়েছিলাম।
পঁচিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা, বলছি বাজারটা আজকে কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
বাজার তো আগের ছাড়া একটু খারাপের দিকে আছে।
আগের ছাড়াও একটু খারাপের দিকে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
রসুন আছে এখনো,
এখনো কিছুটা রয়েছে। আচ্ছা, মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
মার্কেটে আমদানি ভালোই আছে। এবার
ভালোই রয়েছে। আচ্ছা, যদি বলা হয় যে আপনি কত বিঘা লাগাচ্ছেন এবার চাষ করছেন, কত বিঘা লাগাচ্ছেন?
এবার লাগানো বলতে এবার দু বিঘে আড়াই বিঘে মতো আছে।
আড়াই বিঘে লাগাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত আপনাদের জানিয়ে দেবো সেখানে সাইজ কেমন রয়েছে এবং ব্রাইটনেস কেমন রয়েছে। সাইজের যদি কথা বলি, মিনি ক্যাট এবং ক্যাট দিয়ে যে মালটা রয়েছে সেই মালটাই এখানে দেখতে পারবেন। যদি ব্রাইটনেসের কথা বলি, বেশ সুন্দর দেখা যাচ্ছে। যদি ফিনিশিংয়ের কথা বলি, কিছু কিছু মাল রয়েছে যার পর্দা একটু কমজোরি দেখতে পারবেন, তাছাড়া কিন্তু টাইট দুর্দান্ত রয়েছে এখানে মালটা। তো দেখুন ফ্রেন্ড, কিছু কিছু মালের ওপর যে কল বেরোনো সেটাও কিন্তু দেখা যাচ্ছে, প্রত্যেকটা মালের উপর এখন দেখা যাবে। তো চলুন জেনে নিই কত বস্তা এসেছেন আপনি মাল?
বা চার বস্তা, চার বস্তা
চার বস্তা এসেছেন। কি দামে বিক্রি করলেন?
কুড়ি টাকা।
কুড়ি হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো টাকা।
হ্যাঁ, এবার হচ্ছে পঁচিশ টাকা।
আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা? পঁচিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আজকে আজকে পাইকারি বাজারটা কেমন হচ্ছে? একটু ভালো দিকে না খারাপের দিকে?
ভালো, ভালোর দিকে।
একটু ভালো দিকে রয়েছে। আচ্ছা, বস্তা রয়েছে রসুন?
মোটামুটি দেড়শো বস্তা আছে,
দেড়শো বস্তা এখনও আছে। আচ্ছা, কত বিঘা লাগাচ্ছেন এ বাজার রসুন?
পনেরো বিঘা।
পনেরো বিঘা রসুন লাগাচ্ছেন। গোলদানা আর গঙ্গাজলে একসঙ্গে নাকি দুটোই আলাদা?
হ্যাঁ, দুটো একসাথে।
দুটো মিলেই পনেরো বিঘা লাগাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
গত বছর তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায়?
গত বছর কমে আছে।
একটু কম রয়েছে লাগানো, তাই তো?
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, এখানে দেখতে পারবেন গড় যে রসুন রয়েছে সেই রসুনটা। তো দেখুন সাইজে যদি কথা বলি, কিছু ক্যাট দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু হালকা পাতলা ফুলও দেখতে পারবেন। তা এই দিয়েই কিন্তু গড় মাল রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ব্রাইটনেস খুবই সুন্দর রয়েছে। ফিনিশিংয়ের যদি কথা বলি, ফিনিশিংটাও ভালো রয়েছে।
টাইট আছে ভালো।
আর দেখুন কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে, যেটা চলো কি কল বেরোনো, এছাড়া অন্য কোনো সমস্যা কিন্তু মালের উপর দেখা দিচ্ছে না। আর কিছু মাল রয়েছে যেটা পর্দা কম রয়েছে। তো চলুন এই মালটা যে দাদাভাই নিয়ে এসেছিল উনি নেই, কিন্তু যে আঙ্কেল কিনেছে ওনার সাথেই জেনে নেবো কত করে কিনলো। আচ্ছা আঙ্কেল, এই মালটা কত বস্তা কিনলেন?
এই মালটা এক বস্তায় হলো বাইশ হাজার,
এক বস্তা কিনলেন। কি দামে কিনলেন? বাইশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো কুড়ি টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিল চাষি দাদাভাই?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিল। আচ্ছা আঙ্কেল, আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে রসুনের?
আমদানি মোটামুটি ঠিকই আছে, ভালোই আছে আমদানি, মানে মানে সময় অনুযায়ী ভালো আছে।
ভালো রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি সময় অনুযায়ী ভালো রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি, সে বাজারটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
বাজার ভালো মালেরটা ভালো বাজার, ভালো বাজার।
ভালো মালেরটা ভালো বাজার রয়েছে। আর গড় ক্যাট গড় একই রয়েছে, স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই তো?
আর গড় মালটা বাজার একই সেম।
তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে আজকে বার্নিয়া মার্কেটে বেচা কেনা খুব সুন্দর হচ্ছে। আশেপাশে দেখতে পাচ্ছেন সব কিন্তু কেনাকাটায় ব্যস্ত রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত আপনাদের বলবো যে মালটা প্যাকিং হয়ে গেছে আর কাটা করা হয়ে গেছে, যে কারণে আমি আর খুলতে পারছি না। তো ওপর থেকে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে পরে ফুল দেখতে পারবেন, বোম দেখতে পারবেন, হালকা পাতলা কিছু লাডুয়া মাল দেখতে পারবেন। তাছাড়া দেখুন বোম আর ফুল দিয়েই কিন্তু মিক্স রয়েছে এখানে। যদি ব্রাইটনেসের কথা বলি, সুন্দর ব্রাইটনেসের মাল রয়েছে। আর যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল ছিল এখানে। তো দেখুন ভালো কোয়ালিটির যে মালগুলো এখানে দেখতে পারবেন। তো চলুন জেনে নিই যে কত বস্তা এনেছে। বলছি দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
তিন বস্তা,
তিন বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
ছাব্বিশ হাজার আটশো।
ছাব্বিশ হাজার আটশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো আটষট্টি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
এটা উনত্রিশ হাজার চেয়েছিলাম।
কুইন্টাল প্রতি উনত্রিশ চেয়েছিলেন, সেখানে ছাব্বিশ হাজার আটশো বিক্রি করে দিলেন। আচ্ছা দাদা ভাই, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখনও রয়েছে। আচ্ছা, বলছি আজকে বেচা কেনাটা কেমন রয়েছে বার্নিয়া মার্কেটে?
আজকে একটু বেচা কিনা ভালো, বাজার ভালো আছে,
ভালো রয়েছে। গত মার্কেটের তুলনায় বাজারটা কি একটু ভালো দিকে না খারাপের দিকে?
ভালোর দিকে।
ভালোর দিকে রয়েছে। আচ্ছা দাদা ভাই, বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি খারাপ না, ভালোই আমদানি।
ভালোই রয়েছে। আচ্ছা, কত বিঘা লাগাচ্ছেন আপনি রসুন?
এবছর পাঁচ বিঘা আছে,
পাঁচ বিঘা লাগাচ্ছেন। গত বছর তুলনায় একটু বেশি না কম?
বেশি আছে।
একটু বেশি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। উচ্চ দামের দিকে যেসব রসুনগুলো এগিয়ে নিয়ে যাবে সেই রসুনের কিন্তু বেশ কিছু দেখা দিয়েছে আজকে।
আর বাজারে যদি কথা বলি সেটাও কিন্তু আজকে খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন প্রত্যেকটা ভিডিওর সামনেই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি বাজারের কথা। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত আপনাদের জানিয়ে দেবো সাইজের কথা। সাইজের যদি কথা বলি, ফুল দেখতে পারবেন, কিছু বোম দেখতে পারবেন, তো এই দিয়েই কিন্তু গড়মাল, এছাড়া অন্য কোনো সাইজ দেখতে পাচ্ছি না। আর যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটাও কিন্তু খুব সুন্দর ব্রাইটনেস দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিংও ভালো দেখতে পাচ্ছি। টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। তো এখানে কত কিলো ওয়েট হয়েছে সেটা আপনাদের জানাবো। তো দেখুন ফ্রেন্ড, নিচে থেকে উপর পর্যন্ত সেম একই কোয়ালিটির মাল দেখতে পারবেন। আর কিছু কিছু মাল রয়েছে যেটা একটু পর্দা কম রয়েছে, এছাড়া অন্য কোনো সমস্যা নেই এর মধ্যে। তো চলুন জেনে নিই কত কিলো হয়েছিল। বলছি দাদা ভাই, এই যে একটা বস্তা রসুন নিয়ে এসেছেন, এটা কত কিলো হয়েছিল?
এটা একান্ন কেজি সাতশো।
একান্ন কেজি সাতশো এখনও দাঁড়িয়ে রয়েছে একটা বস্তায়, তো বেশ ভালো টাইট রয়েছে।
হুম,
আচ্ছা দাদা ভাই, কী দামে বিক্রি করলেন?
এটা আঠাশ হাজার সাতশো।
আঠাশ হাজার সাতশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো সাতাশি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
তিরিশ।
তিরিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি দাদা ভাই, আজকে পাইকারি বাজারটা কেমন হয়েছে রসুনের ওপর বার্নিয়া মার্কেটে? একটু ভালোর দিকে রয়েছে।
ভালো বাজার,
আচ্ছা, আমদানি যদি কথা বলি মার্কেটে কেমন রয়েছে?
ভালো আমদানি আছে।
ভালো রয়েছে। আচ্ছা দাদা ভাই, এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
তিন বিঘে
কি এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
আছে এখন আছে।
এখনো বেশ কিছু রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ।
আপনাকে তো।
বার্নিয়া মার্কেটে আজকে বোম যে রসুন রয়েছে সেটা কিন্তু মার্কেট পুরো কাঁপিয়ে দিল দীর্ঘদিন পর। আশেপাশে যদি লক্ষ্য করেন আমদানিটা ভালো রয়েছে, বেচাকেনা যদি কথা বলি সেটাও কিন্তু জোরদার লাগিয়ে আজকে বেচাকেনা হচ্ছে। তো আজকের বাজারে সর্বোচ্চ দামের দিকে যে রসুনটি এগিয়ে নিয়ে গেছে, মার্কেটে এখন সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে, সেই রসুনটার কাছে সরাসরি আপনাদের নেমে চলে এসেছি। সাইজে যদি কথা বলি, ডবল বোম দেখতে পারবেন, সিঙ্গেল বোম দেখতে পারবেন। তো ফুলদানা যে মালটা সেটা কিন্তু খুব কমই দেখা যাচ্ছে, ডবল বোম এবং সিঙ্গেল বোম যেটা রয়েছে সেই মালটাই কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে। দেখুন কিছু কিছু মাল রয়েছে তারপরে কিন্তু হালকা কল বেরোচ্ছে, এটা প্রত্যেকটা বস্তায় সমস্যা দেখা যাচ্ছে। তাছাড়া যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, দুর্দান্ত ফিনিশিং দেখতে পারেন। ব্রাইটনেসের যদি কথা বলি, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারেন। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে এখানে। তো কত বস্তা নিয়ে এসেছে সেটাই জানবো সরাসরি চাষি অ্যাঙ্কেলের মুখে থেকে। অ্যাঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দু বস্তা।
দুই বস্তা। কী দামে বিক্রি করলেন?
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো তিনশো পাঁচ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা, বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকেই শেষ?
আচ্ছা, তিন বস্তা আছে,
এখনো তিন বস্তা রয়েছে। সেম বোম কোয়ালিটি না এছাড়া অন্য একই কোয়ালিটি রয়েছে।
একই কোয়ালিটি,
কত কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
তিন বিঘে
তিন বিঘা লাগাচ্ছেন। গত বছর তুলনায় একটু বেশি না কম?
একই একই,
একই রয়েছে। আচ্ছা, আজকে পাইকারি বাজারটা কেমন হচ্ছে রসুনের প্রতি? একটু ভালো দিকে না খারাপের দিকে?
ভালো দিকে আছে।
একটু ভালো দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে দুই বস্তা রয়েছে বোম, যেটা তিরিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি করল। যেই সব রসুনে সম্পূর্ণভাবে কল বেরিয়ে গেছে সেই সব রসুন মার্কেটে নিয়ে এসেছে অবশ্য, কিন্তু দাম পাচ্ছে না। তো আপনাদের জানাবো, আপনারা সতর্ক থাকবেন। যেসব রসুন আপনাদের ঘরে এখনও স্টক করে রেখেছেন সেগুলো অবশ্যই একবার চেক করে দেখবেন যে সেই রসুনগুলোই কি কল বেরিয়েছে না বেরোয়নি। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে রসুনগুলো তুলে ধরছি, তো মোটে দুটো বস্তা রয়েছে, সেই দুটো বস্তার মধ্যে প্রত্যেকটা রসুনের উপর কিন্তু এরকমভাবে কল বেরিয়ে গেছে। তাই এই রসুনের আজকে কী দামে বেচাকেনা হচ্ছে বার্নিয়া মার্কেটে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো একটু ভিতরের দিকেও যাবো, সেখানে গিয়ে দেখবো। দেখুন সাইজে যদি কথা বলে সেগুলো কিন্তু ভালো ছিল, ব্রাইটনেসও ভালো ছিল, টাইটও ভালো ছিল, কিন্তু এইগুলো কিন্তু কল বেরিয়ে গেছে। তো চলুন দাদা ভাই কিনেছে, এই দাদা ভাইয়ের কাছে জেনে নেবো। বলছি দাদা ভাই, কত বস্তা কিনলেন আপনি? দুই বস্তার মধ্যে এক বস্তা কিনলেন, কী দামে কিনলেন?
হ্যাঁ, এক বস্তা নিলাম কল এই আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো আশি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিল দাদা ভাই এটা?
হ্যাঁ, বাইশ হাজার টাকা চেয়েছিল, দাম পাচ্ছিল না বলে।
বাইশ হাজার দাম পাচ্ছে।
রসুনের দাম বাড়া আছে, সব কিছু ঠিকঠাক আছে, যেগুলো ভালো রসুন সেগুলোর দাম আছে।
হ্যাঁ হ্যাঁ একটু কম রয়েছে।
এটা তো নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে দামটা কম নিচ্ছে। হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে কল বেরোনো যে রসুন রয়েছে আজকের বাজারে আঠারো হাজার কুইন্টাল প্রতি দাম পেল। দিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্নিয়া মার্কেটে কত বস্তা এসেছে আজকে লোকাল পেঁয়াজ। তাছাড়া জানিয়ে দেবো কেমন রয়েছে পাইকারি বাজারটা। তো নতুন পেঁয়াজ মার্কেটে ঢুকেছে কিনা সেটাও জানিয়ে দেবো। তো নাজিরপুর মার্কেটে কিন্তু লোকাল পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু পেঁয়াজ দেখা যাচ্ছে না। তো কত বস্তা এসেছে সেটা কিন্তু সরাসরি চাষি দাদাভাইয়ের কাছে জানবো। তো দেখুন আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে পতি দাদা, আজকেও এক বস্তা পেঁয়াজ দেখতে পাচ্ছি উনি নিয়ে এসেছে। তো দেখে নেবো যে কোয়ালিটি কেমন রয়েছে। তো এই যে শেষ অবস্থায় কিন্তু দুর্দান্ত কোয়ালিটি কিন্তু এখনও ধরে রেখেছে মালটা। যদি ব্রাইটনেসের কথা বলি সুন্দর রয়েছে, সাইজের যদি কথা বলি সব ধরনের সাইজ দেখা যাচ্ছে এর মধ্যে। তো চলুন জেনে নিই কী দামে বিক্রি করলেন।
চল্লিশ টাকা দিয়েছি দিয়েছি
চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার। তাই এর উপর আর পেলেন না, তাই তো?
না,
বলছি আজকে মার্কেটে কত বস্তা রয়েছে?
এ ক বস্তা হবে? বারো তেরো বস্তা হবে।
বারো থেকে তেরো বস্তা লোকাল যে পেঁয়াজগুলো, তাই তো? আচ্ছা, নতুন পেঁয়াজ আর কতদিনের মধ্যে উঠবে?
উঠবে আর দিন দশ পনেরোর মধ্যে।
দশ পনেরো দিন পর ওঠা শুরু করে দেবে, তাই তো বার্নিয়া মার্কেটে?
হ্যাঁ, আরামসে। হ্যাঁ,
মোটামুটি আমদানিটা কেমন হতে পারে দশ পনেরো দিন পর?
উঠবে তখন আস্তে আস্তে উঠতে শুরু করবে।
আটতে আস্তে আস্তে উঠতে শুরু করবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা চল্লিশ টাকা বিক্রি হলো পুরন যে পেঁয়াজ রয়েছে। কৃষক বন্ধুদের জন্য রয়েছে সুখবর barnia market থেকে। গত নাজিরপুর মার্কেটেই আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের বাজার কুইন্টাল প্রতি এক হাজার টাকা আপের দিকে উঠেছিল। তো আজকে বার্নিয়া মার্কেটে কুইন্টাল প্রতি কোন রসুনের উপর কত হাজার বেড়েছে সেটা জানাবো। তো প্রথমে আপনাদের জানিয়ে দেবো যেসব কৃষক বন্ধু একটু ভালো দামের আশায় ঘরে এখনও রসুন স্টক করে রেখেছেন, তো আপনাদের জানাবো আপনারা ধীরে সুস্থে বার করুন, এখন ভালো বাজার যাচ্ছে। দেখুন আজকের বার্নিয়া মার্কেটে আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে দুশো আশি থেকে তিনশো বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। জাবা রসুনের যদি কথা বলি পুরোপুরি মার্কেট থেকে গা ঢাকা দিয়েছে। আর যদি বলা হয় কোয়ালিটির কথা, মার্কেটে সব ধরনের কোয়ালিটি কিন্তু এসেছে। বাজারে সর্বোচ্চ দামের দিকে যে রসুনগুলো এগিয়ে নিয়ে যাবে সেই রসুনও কিন্তু আজকে বেশ কিছু দেখা দিয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে প্রথমে আপনাদের জানিয়ে দেবো আজকে মার্কেটে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে তিরিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বোম সাইজের যে মালটা রয়েছে, ডবল বোম এবং সিঙ্গেল বোম, তাছাড়া অন্য কোনো সাইজের মধ্যে ছিল না। এই রসুনের উপর যদি বলা হয় যে বোম আজকে কত কুইন্টাল প্রতি ভালো রয়েছে, তাহলে দেখা যাচ্ছে দেড় হাজার কুইন্টাল প্রতি আজকে আপের দিকে রয়েছে বার্নিয়া মার্কেটে। তাছাড়াও বোম রসুন দেখুন তিরিশ হাজার বিক্রি হয়েছে, উনত্রিশ হাজার বিক্রি হয়েছে, আঠাশ হাজার বিক্রি হয়েছে আর সাতাশ হাজার বিক্রি হয়েছে। এই সব দামে কিন্তু আজকে বোম ভালো আজকে রান করেছে এই বার্নিয়া মার্কেটে। রসুনের যদি কথা বলি তার প্রতি কিন্তু কুইন্টাল প্রতি এক হাজার টাকা সেই আপের দিকে রয়েছে, যেটা নাজিরপুরে গিয়েছিল সেম একই রকম বেচা কেনা। ক্যাটের যদি কথা বলি, ক্যাট এবং লাড়ুয়া ক্যাট যে মালটা রয়েছে সেই মালই কিন্তু আজকে বাইশ হাজার কুইন্টাল প্রতি বাইশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বেচা কেনা হয়েছে। তো এর প্রতি দেখা যাচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা আজকে ভালোর দিকে রয়েছে। তাছাড়া একেবারে মিনি ক্যাট যেগুলো রয়েছে সেইগুলো উনিশ হাজার, আঠারো হাজার, কুড়ি হাজারও বেচাকেনা হয়েছে আজকের বাজারে। আশা করি বোঝাতে পারলাম। যদি আজকে মার্কেটে বেচাকেনা কথা বলি তাহলে প্রথমে থেকে আজকে দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে যেসব রসুন আজকে মার্কেটে এসেছিল। এক কথায় আজকে বেচাকেনা খুবই সুন্দর রয়েছে বার্নিয়া মার্কেটে রসুনের। মার্কেটে পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে তেরো থেকে চোদ্দো বস্তা রয়েছে পুরন যে পেঁয়াজগুলো রয়েছে, নতুন পেঁয়াজের কোনো দেখা পাইনি। আর পাইকারি বাজারে যদি কথা বলি খুব একটা ভালো যায়নি, খুব একটা খারাপও যায়নি। দেখুন বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে চল্লিশ টাকা, যেটা আপনাদের সামনে তুলে ধরছি। তাছাড়া যেসব রসুন তাছাড়া যেসব পেঁয়াজ মার্কেটে ঢুকেছিল সেগুলো দেখুন পঁচিশ টাকা রয়েছে, সাতাশ টাকা রয়েছে, তিরিশ টাকা রয়েছে, পঁয়ত্রিশ টাকা রয়েছে, এই দামে বেচা কেনা হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।